Hello friends, GK Boni চ্যানেলে আপনাদের স্বাগত।
আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? বিশ্বে মোট কত ধরনের ভাষা আছে? কোন দেশের রাষ্ট্রীয় পশু কুকুর? কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে?
এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন হলো,
বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? ক্রিকেট, ফুটবল, দাবা না হকি? সঠিক উত্তরটি হবে দাবা। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? রাশিয়া, আমেরিকা, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হবে জাপান।
আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।
তাজমহলের ডিজাইন কে করেন? ওস্তাদ ঈশা, ইসমাইল খান, মোহাম্মদ হোসেন নাকি শান আলী? সঠিক উত্তরটি হবে ওস্তাদ ঈশা। গৌতম বুদ্ধের জন্ম হয় বুদ্ধগয়া, সারনাথ, লুম্বিনী নাকি কপিলাবস্তু? সঠিক উত্তরটি হবে লুম্বিনী। বিশ্বে মোট কত ধরনের ভাষা আছে? 10,000, 4,000, 5,025 না 7,111? সঠিক উত্তরটি হবে 7,111। কোন ব্যক্তিকে সাজা দেওয়া যায় না? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল নাকি মুখ্যমন্ত্রী? সঠিক উত্তরটি হবে রাষ্ট্রপতি। বন্ধুরা, এই প্রশ্নটি আপনাদের জন্য। কোন প্রাণী 500 বছর বাঁচে? তিমি মাছ, শকুন, কচ্ছপ না গন্ডার? বন্ধুরা, উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কাগজের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, চীন, নেপাল না আফগানিস্তান? সঠিক উত্তরটি হবে চীন। ব্যাঙের হসপিটাল কোথায় রয়েছে? অস্ট্রেলিয়া, পাকিস্তান, নেপাল না ভারত?
সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। ভারতের সবচেয়ে পরিষ্কার শহর কোনটি? ইন্দোর, জয়পুর, মুম্বাই না দিল্লি? সঠিক উত্তরটি হবে ইন্দোর। কোন দেশের রাষ্ট্রীয় পশু কুকুর? জাপান, মায়ানমার, পাকিস্তান না চীন? সঠিক উত্তরটি হবে মায়ানমার। কোন দেশে সবচেয়ে বেশি রোড অ্যাক্সিডেন্ট হয়? যুক্তরাষ্ট্র, চীন, বাংলাদেশ না ভারত? সঠিক উত্তরটি হবে ভারতে। বিশ্বকাপ ফুটবল 2018-র বিজয়ী দল কোনটি? আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স না জার্মানি? সঠিক উত্তরটি হবে ফ্রান্স। বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটি? আফ্রিকান হাতি, ব্লু হোয়েল, জিরাফ না হিপ্পোপটেমাস? সঠিক উত্তরটি হবে ব্লু হোয়েল। আয়তন ও ওজনের দিক থেকে ব্লু হোয়েল বিশ্বের বৃহত্তম প্রাণী। এদের দৈর্ঘ্য সাধারণত 70 থেকে 90 ফুট অর্থাৎ 21 থেকে 27 মিটার হয় এবং ওজন 100 থেকে 200 টন হতে পারে। ব্লু হোয়েল প্রধানত ক্রিল অর্থাৎ ছোট চিংড়ির মতো সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। এরা প্রতিদিন প্রায় 4 টন ক্রিল খেতে পারে। ব্লু হোয়েল প্রায় সব মহাসাগরে পাওয়া যায়, তবে এরা প্রধানত আন্টার্কটিক ও উত্তর আটলান্টিক মহাসাগরে থাকে। ব্লু হোয়েলের আয়ু সাধারণত 80 থেকে 90 বছর হয়, তবে কিছু ব্লু হোয়েল 100 বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে। বাচ্চা ব্লু হোয়েল প্রতি 2 থেকে 3 বছর পর একটি বাচ্চা জন্ম দেয়। বাচ্চা জন্মের সময় প্রায় 23 ফুট লম্বা হয় এবং ওজন প্রায় 2.5 থেকে 3 টন হয়। ব্লু হোয়েল বর্তমানে বিপন্ন প্রজাতির তালিকায় রয়েছে। এদের সংখ্যা অতীতে ব্যাপকভাবে কমে গিয়েছিল বাণিজ্যিক শিকারের কারণে, তবে বর্তমানে সংরক্ষণ প্রচেষ্টার ফলে সংখ্যা কিছুটা বেড়েছে। ব্লু হোয়েল পৃথিবীর সবচেয়ে জোরে শব্দ করা প্রাণী। এদের শব্দ প্রায় 188 ডেসিবেল পর্যন্ত পৌঁছাতে পারে এবং এটি সমুদ্রের নিচে 1000 মাইল পর্যন্ত শোনা যায়। কোন পাখি ডিম ফোটাতে সবচেয়ে দীর্ঘ সময় নেয়? উট পাখি, এমু, ঈগল না কোকিল?
সঠিক উত্তরটি হবে এমু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোন দেশে সবচেয়ে বেশি ভাষা বলা হয়? ভারত, পাপুয়া নিউগিনি, চীন না যুক্তরাষ্ট্র? সঠিক উত্তরটি হবে পাপুয়া নিউগিনি। কোন ফল খেলে মানুষ পাগল হয়? কলা, আপেল, ডুরিয়ান নাকি জাভা বিন? সঠিক উত্তরটি হবে জাভা বিন। ওডিসি নামক মহাকাব্যের রচয়িতা কে? ভার্জিল, হোমার, দান্তে নাকি স্যাফো? সঠিক উত্তরটি হবে হোমার। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।